চালাকির একটা সীমা থাকা উচিত। জীবনের প্রথম বউ আমাকে এত বড় একটা গিফট করে আবার কেন আমার সাথে এমন করলো? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি সবাই দেখবেন, কারণ আজকের ভিডিওটি একেবারেই অন্যরকম। কেন জানি আজকে মিশু সাজুগুজু করছিল, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আমি বলতেছি কি হয়েছে, কিছু বলেও না। হঠাৎ করে সে আমাকে বলে আজকে তোমাকে আমি একটা জিনিস গিফট করবো যেটার জন্য তুমি অনেকদিন ধরে অপেক্ষা করে বসে আছো বা টাকা জমাচ্ছিলা। তারপরে আমি বললাম যে তাহলে দাও আমার জিনিসটা কি দেখি, তুমি আমাকে কি দিতে চাও তাড়াতাড়ি দাও। এখন সে আমাকে বলে তুমি চোখটা বন্ধ করে কিছুক্ষণ অপেক্ষা করো, আমি নিয়ে আসতেছি। তারপরে সে দেখি তুরতুর করে কোথা থেকে কি নিয়ে আসলো, হঠাৎ করে আমার হাতে আইসা দিতেছে। আমি জিনিসটা হাতে পাওয়ার পর আমি জিজ্ঞেস করতেছিলাম কি এটা আমারে বলো। সে আমাকে বলে তুমি খুইলেই দেখো, আমি আগে থেকে বলবো না, তুমি নিজেই অবাক হয়ে থাকবা। আমি প্যাকেটটা খুলে দিই যে ওমা দুইটা রূপার ব্রেসলেট, আমি তো পুরোই অবাক। এখন সে আমাকে বলে তুমি হ্যাপি তো, তোমার তো অনেক দিনের ইচ্ছা যে দুইটা রূপার ব্রেসলেট একসাথে পরবার, এটা আমি বুঝতে পারছি, এই জন্য আমি তোমার জন্য কিনে নিয়ে আসছি, তুমি হ্যাপি তো? আমি তারে বললাম হ্যাপি মানে আজকে তো আমি ঈদের থেকেও বেশি খুশি, মানে আমার বউ আজকে প্রথম আমার গিফট করছে, সরি প্রথম না, আগে একটা রূপার আংটিও গিফট করছিল, আজকে আমি পুরো উড়াদুরা খুশি আছি। এখন হঠাৎ করে সে আমাকে বলে তোমার আমি হ্যাপি করছি, তুমি কি আমার হ্যাপি করতে না? এখন তুমি আমার শপিং এ লয়ে যাবে, আমি ভাইয়ার বিয়া খাইতে যাবো, তুমি আমার শপিং করে দিবা। আমি মনটা খারাপ করে কইলাম যে এই মাত্র তুমি আমার গিফট করলা, আবার এই মাত্রই তুমি আমার থেকে গিফট চাও, তুমি কি মানুষ না আওয়ামী লীগ? সে আমাকে বলে আমি আওয়ামী লীগ না বিএনপি না, আমি হচ্ছে তোমার বউ, আমি তোমার গিফট করছি, তোমারও আমার গিফট করা লাগবে, আমি যা বলছি তা করো। সবচেয়ে বড় কথা হচ্ছে গাইস, ব্রেসলেট দুইটা আমার অনেক পছন্দ হয়েছে, আমার অনেক ইচ্ছা ছিল, আর আমি বলছিলাম যে একটা মোটা একটা চিকন, আমি দুইটা ব্রেসলেট একসাথে পরবো, এই জন্য সে আমার জন্য কিনে নিয়ে আসছে, তার থেকে বড় খুশি আর কি হতে পারে। যাই হোক, সে আমার এখন বলতেছে চলো তাড়াতাড়ি আমরা এখন শপিং এ যাবো, তোমার আমি গিফট করছি, এখন তোমারও আমার গিফট করা লাগবে। আমি বললাম ঠিক আছে পাক্কা, সমস্যা নেই, তুমি আমার বউ বলে কথা, তুমি চা করবে আমি তো তাই করি। এখন আমরা দুজন রেডি টেডি হয়ে মার্কেটের দিকে রওনা দিতেছি, কারণ আমি কখনোই চিন্তা করি না মিশু যে আমার এত বড় গচ্ছাটা দিব, কারণ হ্যাঁ আমার গিফট করছে, আবার হ্যাঁ আমার আদায় করে লইতেছে, এটা কিন্তু আসলে দুর্নীতির কাতারে পড়ে। যাই হোক, আমরা এখন ঘর বাড়ি তালা দিয়ে এখন শপিং করার লেগে নারায়ণগঞ্জ যাইতে হবে, অনেক দূর। আমাদের প্রতিটা সময় এই কষ্টটা করতে হয়, কারণ আমাদের বাসা থেকে নারায়ণগঞ্জ অনেক দূর, অনেক টাকা ভাড়াও লাগে, যেটা আমরা গরিব মানুষ সহ্য করতে পারি না। এখন মিশু আমারে বলতেছে দেখছো তোমারে কি আমি গচ্ছাটা দিলাম, আমি তোমারে গিফট করে আবার আদায় করে লইতেছি, আমার তো চালাক কি কেউ আর আছে? আমি কই হ তুমি অনেক চালাক, আমি তুমি বুদ্ধিমতী, আমি বুঝতে পারছি। আমরা হুটহাট করে বন্দরঘাটে চলে গেলাম, কারণ নারায়ণগঞ্জে যারা আছেন অবশ্যই বন্দরঘাট কোনটা রেখে চিনবেন, যারা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ঘাটটা আমার খুবই পছন্দের একটা ঘাট। এখন নৌকার ভিতরে উইটা সে খাওয়া দাওয়া শুরু করে দিছে। সে আমার বলে শুধু কি শপিং করে দিবা, আর লগে তো কিছু খাওয়ানো লাগবে। আর সবচেয়ে বড় একটা দুঃখের ব্যাপার হলো মিশু আগের মতো আর খুব খাইতে পারে না, ডাক্তার নিষেধ করে দিয়েছে, এখন সে জুস খাওয়া শুরু করছে। আপনারা সবাই জানেন এখন আমি মিশু লেগা শপিং করতে যেতেছি, কিন্তু আমি কখনোই ভাবি না মিশু যে আমার এত বড় মারাটা দিব, কারণ আমার গিফট করে আবার আদায় করে নেবে, এটা কিন্তু কখনোই ভালোর কাতারে পড়ে না। মিশু একটা দুর্নীতিবাজ। আমরা কিন্তু এখন নৌকা পারে নারায়ণগঞ্জে চলে আসছি। এখন আমরা একটা রিক্সা নিছি চাষারা যাওয়ার লেগা, কারণ আমরা সব সময় যে দোকানতে শপিং করি ওই দোকানে কিন্তু আমরা সবসময় যাই আর এখনো যাইতাছি। আর অবশেষে কিন্তু আমরা সেই দোকানের সামনে পৌঁছায় গেছি যেই দোকানতে আমরা সবসময় শপিং করি, কিন্তু আফসোস সেই দোকানটা আজকে বন্ধ ছিল। আর দোকানটা বন্ধ থাকার কারণ হচ্ছে মার্কেটের কেউ একজন মারা গেছে, কে মারা গেছে এটা আমি জানি না, কিন্তু যে মারা গেছে তার জন্য সবাই দোয়া করবেন, সবাই একবার আমিন লিখে যাবে। যেহেতু কয়েকদিন পরে বিয়ে, তাই মিশু জামাটা অনেক দরকার ছিল, তাই আমরা অন্য একটা দোকানে গেলাম জামা কেনার জন্য। সেখান থেকে আমরা একটা জামা কিনলাম, কি কিনলাম সেটা আপনারা পরে দেখতেই পারবেন। এখন আপনারা অনেকেই বলবেন ভাই আপনারা তো সেলিব্রিটি মানুষ, আপনারা যেটা আমাদের বলেন, কিন্তু আমরা কিন্তু সেলিব্রিটি না। আপনারা বলবেন যে ভাই আপনারা তো সেলিব্রিটি, তাহলে আপনারা এত কম দামি দোকান থেকে কিনেন কেন? ভাই আমরা হচ্ছে গরিব মানুষ, উত্তরটা আমি এখনই দিয়ে দিলাম। আজকে কিন্তু মিশো আমার সাথে অনেক বড় প্রতারণা করছে, আমার গিফট দিয়ে আবার সে গিফট আদায় করে নিছে, আমি কিন্তু দ্বিতীয় চাই না। সো আজকের ভিডিও আর আমি বাড়াবো না, আজকের মতো আমি যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।